সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে এবং বাজার থেকে টুকিটাকি সাংসারিক কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। দেখি আলু, পেঁয়াজ এবং বিভিন্ন ধরনের সবজিরও দাম বেড়ে গেছে, মাছেরও দাম বেড়ে গেছে। আজকে বাজারে গিয়ে শুনি পেঁয়াজ নাকি 120 টাকা কেজি, রসুন 200 টাকা কেজি এবং আদা 150 টাকা কেজি, আর আলু তো আছেই। বুঝলাম না কিছু দিন দিন কেন জানি মানে দৈনন্দিন জীবনের জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি মানুষদের অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে বললেই চলে। তারপরে আমি ঝুড়ি নিয়ে আসি এবং পেঁয়াজ, আলু, রসুন, আদাগুলো একটা একটা করে ঝুড়ির মধ্যে সুন্দর মতো ঢেলে নিচ্ছিলাম। যাই বলি না কেন বা বলেন না কেন, জিনিসের দাম বাড়লেও আমাদের মতো মানুষদের খেতে হবে, সেই দাম দিয়ে কিছু করার নেই। তারপর সকাল সকাল বাজার থেকে মাছ নিয়ে আসছিলাম। তো আমি দোকানদারকে বলেছিলাম আমার তেলাপিয়া, রুই এবং কই মাছগুলো কেটে দেওয়ার জন্য। উনি যেটা করেছে, তেলাপিয়া এবং রুই মাছ কেটে দিয়েছে, কিন্তু সাথে আবার পুঁটি মাছও নিয়ে আসছিলাম কিছু, কিন্তু উনি আমার পুঁটি মাছ কেটে দেয়নি, কই মাছ কেটে দেয়নি। তারপর বাসায় নিয়ে আসার পর কষ্ট করে সেই নিজেরই কেটে নিতে হচ্ছে। যদিও কই মাছটা কাটতে একটু বেশি কষ্ট হয় আমাদের, কারণ কই মাছে কাটা থাকে অনেক বেশি। তারপর আমি পাতিলার মধ্যে তেলাপিয়া মাছগুলো ঢেলে নিই এবং রুই মাছগুলো শ্রেণীর মধ্যে ঢেলে নিই, কারণ এগুলো এখন আমি পলি করে ফ্রিজের মধ্যে রেখে দিব। প্রতিদিনের যে একটা রুটিন থাকে আমাদের মেয়েদের সাংসারিক, যে প্রতিদিন কোন মাছটা দিয়ে কোন তরকারিটা রান্না করব। তারপর আমি মাছগুলো পরিবারের সদস্য অনুযায়ী টুকরাগুলো পলি করে নিচ্ছিলাম। আর এটা আমি মানে যতবারই মাছ কিনে নিয়ে আসি ততবারই আমি এরকম গুছিয়ে রাখতে পছন্দ করি। আমার কাছে এই গুছ গাছ সাংসারিক জীবনটা অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন পলি করা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো ফ্রিজে রেখে দিব। আর কিছু মাছ নিয়ে নিয়েছিলাম দুপুরে রান্না করার জন্য এবং মাছের মাথাও নিয়ে নিলাম। কলমি শাক নিয়ে আসছিলাম সকালবেলা, কলমি শাক দিয়ে শুকনো করে ভাজি করব রুই মাছের মাথাগুলো দিয়ে এবং পিসগুলো দিয়ে সবজির সাথে রান্না করব। এই যে এখানে দেখতেই পাচ্ছেন প্রায় 2 কেজির মতো কই মাছ নিয়ে এসেছি। তো অনেক দিন আগে আমার হাজব্যান্ড মাছ কাটার জন্য আমাকে কেচি নিয়ে মানে এনে দিছিল, কিন্তু আমি কখনোই এটা ব্যবহার করি না। ইভেন আমি জানি না যে ওইটা দিয়ে কীভাবে মাছ কাটতে হয়। তো আজকে প্রথম কেচিটা বের করলাম সুকেসের ভিতর থেকে এবং এখানে কিছু ছাই দিয়ে দিচ্ছি। আমি দেখতাম যে আমার শাশুড়ি আম্মা যখন মাছ কাটতো উনি এভাবে মাছের উপরে ছাই ছিটিয়ে দিত যাতে কই মাছটা লড়তে না পারে বা কিছু দেখতে না পায়। আর তো ওনার কথা মনে করে আমি ছাই ছিটিয়ে দিলাম। তারপর একটা চাকু নিলাম এবং চাকু দিয়ে আইসটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি দেখছিলাম যখন মাছ কেটে দেয় যারা বাজারে, তারা এইভাবে ছোট ছোট চাকু দিয়ে আইসটাগুলো এভাবে ছাড়িয়ে নেয়, তারপরে সুন্দর মতো বটি দিয়ে কাটে। তো আজকে ভাবলাম যে যেহেতু হাজব্যান্ড কেচিটা কিনে দিছিল, কখনো এটা কাজে লাগায়নি, আজকে আমি কেচিটা দিয়ে কই মাছ কাটতেছি এবং শিখে নিচ্ছি। তো আমার মতো যারা বটিতে মাছ কাটতে পারেন না, ইজিলিভাবে এভাবে কেচি দিয়ে সুন্দরভাবে সব ধরনের মাছ কেটে নিতে পারেন। আর কেচিটা আমার হাজব্যান্ড মানে বাহিরে যাওয়ার সময় কিনে দিছিল। এরকম বিভিন্ন ধরনের সামগ্রী জিনিস সে আমাকে কিনে দিছে, যাতে করে আমি বসে বসে কাজ করতে পারি, বটি দিয়ে আমার করতে না হয়। তো আমার হাজব্যান্ড যখন জিনিসগুলো কিনে দিয়েছিল তখন আমাকে বলেছিল যে তুমি এগুলো দিয়ে কাজ করবে না, আমি জানি এগুলো এভাবেই সুকেসের মধ্যে থাকবে। যাই হোক, আজকে ভিডিও করার উদ্দেশ্যে আমার এই কেচিটা দিয়ে কাজ করা হলো, শুরু হলো আর কি। যা কাজে তো লাগাইতে পারছি, জিনিস কিনে নিয়ে এসে রেখে দিলে লাভ নেই, সেটা দিয়ে যদি আমরা সাংসারিক বিভিন্ন কাজে লাগাই তাতে অনেক ভালো হবে। তো এভাবে আমি আঁশটা ছাড়িয়ে সবগুলো মাছ নিয়েছি। আমার কাছে ফার্স্ট টাইম অনেক বেশি ভালো লেগেছে এভাবে মাছ কাটতে, প্লাস এই যে এভাবে আঁশটা ছাড়িয়ে নিতে। তো আমরা অনেক আপুরে এভাবে মাছ কাটি না, আর এখন কিন্তু অনেক বেশি সুবিধা হয়ে গিয়েছে। বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে কেটে একদম পুরো কমপ্লিট, বাসায় শুধু ধোয়া হয় আর রান্না করা হয়। আগে কিন্তু আমাদের মা চাচি দাদি নানিরা অনেক বেশি সাংসারিক কাজে কষ্ট করতো, সেই তুলনায় বর্তমানে আমরা সাংসারিক জীবনে অনেক বেশি আলহামদুলিল্লাহ সুখী এবং ভালো আছি। এবং বেশি ভালো এবং সুখে থাকার কারণে যেটা হয়েছে যে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। অল্প মানে মানুষের হায়াতটা কমে গেছে, কারণ আমরা অনেক বেশি অল্প দিনে সুখ উপভোগ করি। এজন্য আমাকে অনেক আপুরা ইউটিউবে এবং আমার ফেসবুক পেজে গিয়ে নক করে যে আপু তুমি কেন বড় ভিডিও ছাড়ো না, শর্টস ভিডিও তো অনেক দেখি, তুমি বড় বড় ভিডিও তোমার ইউটিউব চ্যানেলে কিংবা পেজে দাও, আমরা দেখব। এই জন্যই ভাবলাম যে মানে আমি অনেক বেশি ব্যস্ত থাকি সাংসারিক কাজে, ভিডিও তেমন একটা করাও হয় না, ছাড়াও হয় না। শর্ট ভিডিও করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, কিন্তু লং ভিডিও করতে অনেক বেশি সময় লাগে। যাই হোক, আমি এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ডেলি ব্লগ ছাড়ার জন্য। কখন কি করি না করি আসলে মানে মোবাইলটা দিয়ে যদি সারাক্ষণই হাতের উপরে রাখতে হয়, প্রত্যেকটা কাজই সংরক্ষণ করে ছাড়তে হয়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। কিন্তু আমার অনেক দুষ্টু মিষ্টি আপুরা রিকোয়েস্ট করছে যে আমি যাতে আমার ডেলি ব্লগ ভিডিওগুলো ছাড়ি, তাই ওনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা ছাড়া। আর যেহেতু আমি কই মাছ কাটতেছি, যদি আপুরা আমার ভিডিওগুলো দেখে একটুখানি উপকৃত এবং ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটির পাশে থাকবেন, ঠিক আছে? একটা মেয়ে সকাল থেকে ঘুম থেকে উঠে সে রাত অবধি পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করতে হয়। মেয়েরা কিন্তু পরিশ্রম করে অনেক বেশি, কিন্তু সেই তুলনায় পরিশ্রমের বিনিময়ে কোনো বেতন কিংবা কোনো কিছুই কিন্তু মেয়েরা পায় না। আর এই যে কই মাছগুলো কিন্তু কাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলো পলি করে ফ্রিজে রেখে দিব। অনেকে ধুয়ে রাখে, আমি ধুই না, পানি হয়ে যায় অনেক বেশি, এজন্য আমি এই শুকনাগুলোই পলি করে রেখে দিব। আর আমার কাছে এভাবে ভালো লাগে। কাজের ফাঁকে হাত ধুয়ে এসে আমার মেয়েদেরকে কমলা ছিলে দিলাম, দুই মেয়েকে প্লেট এবং বাটিতে। বললাম, "আম্মুরা তোমরা খাও।" ওরা বড় হচ্ছে দিন দিন ঠিকই, কিন্তু ওরা নিজের হাতে খাবার খায় না। ওরা খালি একটা কথাই বলে যে, "মা, তোমার হাত ছাড়া আমরা খাবার খেলে আমাদের পেট ভরে না, ভালো লাগে না।" আর এই কথাগুলো শুনতে আসলে সত্যি ভালো লাগে। এই যে এখানে মাছ কেটেছি, ময়লা, ঘর অবস্থা অন্যরকম হয়ে গেছে মাছের আইসটা দিয়ে। তো ঘর এখন ঝাড়ু দিয়ে মুছে ফেলবো। ছোট মেয়ে আবার একটা কমলা সেদে দিল যে, "মা, তুমি খাও।" আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমার বাচ্চারা যখন কিছু খায় তখন আমাকে সাধে যে, "আম্মু, তুমি খাও।" এই যে একটা ঝাড়ু নিয়ে চলে আসলাম ঘর ঝাড়ু দেওয়ার জন্য। সারাদিন এত কাজ করি, বাচ্চাদের পিছনে সময় ব্যয় করি, তারপরে কিন্তু পরিবারের মানুষদের একটা কথা থেকেই যায় যে, "সারাদিন বাসায় বসে থেকে কি করো?" আসলে কি আমরা বসে থাকি? আমরা মেয়েরা কিন্তু অনেক কাজ করি, বসে থাকে কিন্তু পুরুষরা, তারা কিন্তু একটা জায়গার মধ্যেই থাকে, একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর আমরা মেয়েরা রান্না বান্না, বাচ্চা সামলানো সব বিভিন্ন যাবতীয় কাজ কিন্তু করা শুরু হয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠে। চুলার মধ্যে দুপুরে রান্না বসিয়ে দিলাম। কলমি শাক দিয়ে রুই মাছের মাথাগুলো দিয়ে রান্না করতেছি, আর ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করতেছি। তার সাথে পুঁটি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, গরম গরম ভাতের সাথে খাবো। তো রান্না বসাই দিয়ে এই ফাঁকে আবার বাচ্চাদেরকে গোসল করাই দিলাম। আর রান্না কমপ্লিট হওয়ার পরে তো আবার বাচ্চাদেরকে খাওয়াতে হবে। এত এত কাজ আমার মতো করে অনেক আপুরা ভাবিরা করে, কিন্তু তারপরে দিন শেষে সেই একটা কথাই শুনতে হয় যে, "সারাদিন বাসায় কি করো?" কথা বলতে বলতে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খেতে বসে পড়েছি। তো খেয়ে দেখি কেমন হয়। ভালোই হবে মাশাআল্লাহ, অনেক বেশি মজা এবং ভালো হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.